এটারও ভিডিও।
যাকে বলতেছেন যে আপনার হাজবেন্ড এন্ড তার সাথে আমি আপনার ছবি পর্যন্ত
মানে বুঝতে পারতেছেন? হ্যাঁ, ও married, and not only married, and ওর দুইটা বাচ্চাও আছে। এই 2টা বছরে আমি এগুলোর কিচ্ছু জানতে পারি নাই। পরিমাণ বোকা বানায় রাখছে উনি, ওনার মা। আমার ওনার মার কাছে কোয়েশ্চেন হচ্ছে, আপনি তো দেখছেন আপনার ছেলে আমাকে বাড়িতে নিয়ে গেছে, আমি বিয়ে চাইছি, আমি সংসার চাইছি, তাহলে আপনি তো জানেন আপনার ছেলে বিবাহিত এন্ড তার দুইটা বাচ্চা আছে, 5 বছরের, 6 বছরের। এত কিছু জেনেও আপনি কেন আমাকে বলেন না যে তুমি যে ছেলের কাছে আসছো এই ছেলে তো বিবাহিত? এই কাজটা আমার সাথে কিভাবে করতে পারলো? আরেকটার পর্যন্ত ইনভলভ করাইছে। এত বাজে মানুষ কিভাবে হইতে পারে? তুই যদি বিয়ে নাই করবি, তুই আমার লাইফে এসে আমাকে এতটা ডিস্ট্রয় কেন করলি? বুঝতেছেন? ডেট কবে দেখবেন? এই সেম চুলে, সেম আউটফিটে আমার সাথে তার কত ছবি, কত ভিডিও এন্ড ক্যাপশন কি তো আমি একটু ক্যাপশনটা পড়ে শোনাই। 10 ইয়ার্স একটা মানুষের সাথে থাকা not that easy. If সে আমাকে ছোট থেকে পেলে লেলে বড় করছে, আমার আদরের জায়গাটা অন্যরকম। আমার আর আমার হাজবেন্ডের ভালোবাসার গভীরতা নর্মাল মানুষ বুঝবে না। ওদের 10 বছরের সম্পর্ক ভাই।